আমাদের পক্ষ থেকে ভাই হিসেবে আপনার জন্য খতিব। নয় দক্ষিণ পাড়া মোহাম্মদ মাওলানা হারুন গাজী।
উনি
আচ্ছা, এই যে কেশিয়ার সাহেব,
খতিব সাহেব হচ্ছে উনি, আমার মনে হয় খতিব সাহেব কাছে দিয়ে দিতে হবে।
নাম্বারটা আবু মুসা সাহেবের নাম্বারটা।
হ্যাঁ, আমরা ওই পাশে যে দাঁড়িয়েছিলাম, ওই
উনি হচ্ছে খতিব হচ্ছে উনি, কিন্তু কেশিয়ার আছে খতিব সাহেবের কাছে দিয়ে দেওয়া যায়।
আমি ওই জায়গায় জুম্মা পড়ি।
আচ্ছা,
ইমাম সাহেবের নাম্বার নিয়ে একটু কথা বললে
নয় দক্ষিণ পাড়া হারুন গাজী সাহেব নেই।
ধরা ফোনে ধরা দেওয়া যাবে?
ফোন বন্ধ,
নয় পূর্ব পাড়া,
বন্ধ।
সকালবেলায় চলে গেছে, মুয়াজ্জিন বলছে
উনি সেক্রেটারি, উনি খতিব সেই মসজিদের, এই যে আপনার আবু মুসা সাহেব।
ওনার কাছে দিলে উনি বলছেন।
হচ্ছে
হ্যাঁ, আমি ওরে এই জায়গা থেকে নিয়ে
পাইছি। ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশনের
নয় পশ্চিম পাড়া আবু মুসা,
এটা
ওই সাথে সাথে এই ওনার মাথায় ফোন নাম্বারটা লিখে রাখো।
করছিস।
এটা ইমাম সাহেবের কাছে পৌঁছাবে, আবু মুসা সাহেব, তাই না? আবু মুসা না,
নাম্বার আছে না?
হ্যাঁ। নয় দক্ষিণ পাড়া হারুন গাজী সাহেব।
নাম্বারটা নাম্বারটা
নয় পূর্ব পাড়া ইকরামুল, মাওলানা ইকরামুল সাহেব।
উনি আসলে
আপনাকে চেনি?
এই ভাইজান, এই বাজার মসজিদের সাহেবের নাম্বারটা
হ্যাঁ, ইমাম সাহেব কই? দেখি একটু এদিকে আসেন। রফিক ভাই, রফিক ভাই,
হ্যাঁ,
ইমাম ওই ইমামের সাহেবের পরিবর্তে
এই অংশের নাই,
ইকরামুল একটা গেল।
হ্যাঁ, কয়টা গেল? না, সেটা যায়নি।
যার নামে টাকাটা দিচ্ছি তার নাম্বারটা নিয়ে
তিন নম্বর কি?
তিন নম্বর হচ্ছে দক্ষিণ পাড়া হারুন গাজী, সে নাই না, এই যে নয় পূর্ব পাড়া ইকরামুল, হারুন গাজী বাবা।
ইকরামুলের নাম্বারটা দাও।
ইমাম সাহেব,
ইমাম না, খণ্ডকালীন ইমাম, বর্তমান ইমামের দায়িত্ব পালন করে।
ইমাম সাহেব পাওয়া যাবে?
জি, এখন পাওয়া যাবে না, উনি অন্য গ্রামের, ওনার ঘর ভেঙে গেছে তো সে।
ইমামের কাছে পৌঁছাবে, তারপরে তোমার
হরিণখোলা মোহাম্মদ মাওলানা রমজান আলী,
রমজান ভাই
আপনি রমজান
সৈয়দ সৈয়দ খালি।
আল্লাহ
এই পাশে
এই এই পাঁচ মসজিদে
এই পাঁচ মসজিদের মসজিদ আছে নাকি?
এক নম্বর তো হুজুর এই মসজিদের এটা তো মুয়াজ্জিন নাই,
এ জায়গায় মুয়াজ্জিন একজন আছে, কিন্তু উনি উপস্থিত নেই, ওনার ছেলে আছে।
অনুপস্থিত। আচ্ছা, এরপরে মসজিদ
নয় পশ্চিম পাড়া আবু মুসা।
আবু মুসার আছে মুয়াজ্জিন, ওই যে যিনি টাকা নিচ্ছে ইনি মুয়াজ্জিন।
আচ্ছা, যে মসজিদ
ইনি
আপনি
উনি আসেন।
হ্যাঁ পার্মানেন্টলি উনি উনি কেশিয়ার এবং মুয়াজ্জিন এবং দায়িত্ব পালন করে উনি।
কেশিয়ার বললেন যে কেশিয়ার কেশিয়ার আবার সব আপনি না?
একজনের দায়িত্ব দিয়ে আছে, আবার আরেকজনের দায়িত্ব দেবেন? ইমাম সাহেবের কাছে দেন, ইমাম সাহেবেরটা দিতে পারবে না।
তারপরে
হ্যাঁ,
মুয়াজ্জিন না।
উনি মুয়াজ্জিন।
তারপরে কি?
এরপরে নয় দক্ষিণ পাড়া হারুন গাজী। হারুন গাজীটা পাওয়া যাচ্ছে না।
হারুন গাজী এখন আসি পারিনি।
আপনার ফোন নাম্বারটা ম্যানেজ করে দিতে পারবেন? হরিণখোলা হাফেজ রমজান।
যেহেতু ক্যাশিয়ার আবার মুয়াজ্জিন করে।
আচ্ছা, ওই যে আপনার ইকরামুল ইকরামুল সাহেবের জন্য সামনে ইকরামুল সাহেবের জন্য তার সামনে রেখে।
আমাদের এভারেজ রাখেন কিন্তু।
রাকিব।
এটা এরিকা।
তোমার নাম কি জানো?
মাওলানা রাকিবুল বাড়ি এখানে, নয় এখানে।
আপনি হচ্ছেন সানি ইমাম।
পড়ালেখা দারুল উলুমে ফারেক হয়েছে, এখন মুসওয়া হাসানা মাদ্রাসায় ইফতার জি।
ও, আপনার ছাত্র।
ওদের বসে ওই যে একটু দিলাম।
উস্তাদ হাসান মানে তো
হযরত, আপনার মাদ্রাসা আমরা যাবো, ওইখানে আপনার সাথে আমরা
আপনারা মাদ্রাসায় চলে যান। ছাত্র ছাত্র ভাইরা এখানে
হ্যাঁ, পিছনে ছাত্ররা একটু সামনে আসো। বাকি সবাইকে কিন্তু
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাকি সবাইকে কিন্তু ছিল তাদের সামনে আসো।
আসো।
সিরিয়াল করে দিলে, সিরিয়াল।
কোন মাদ্রাসা তোমার কোন মাদ্রাসা?
এই সিরিয়াল করে দিলে।
দেলুটিয়া মাদ্রাসা।
তোমরা দাঁড়াইছো?
আর কেউ আছে তাহলে বলিলেন ছাত্ররা, ছাত্র ভাই আর কেউ আছেন? এক, দুই, তিন, চার।
সিরিয়াল ছাড়া।
না ও না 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 আসেন আসেন, সবাই আসেন। আপনার আগামী দিনের ভবিষ্যৎ, আপনার আগামী দিনের কর্ণধার বাবা। এই দায়িত্ব দিনই দায়িত্ব পালন করছেন সবাই ইনশাআল্লাহ।
হ্যাঁ আসেন।
বাহিরের দিকে যান।
আমি সমাজ আমি সমাজ চলে।
হ্যাঁ।
আপনারা আপনাদের টাকা আপনারা কোনো ছোট কোনো বিষয় না, সবাই আলহামদুলিল্লাহ আপনার অবস্থা
সরকারি কোনো অনুষ্ঠান না তো আমাদের।
আপনারা আমাদের কাছে সম্মানিত, আপনারা আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি। সবাই নায়েব দলপতি নায়েব আমির, আপনার নায়েব আমির, আপনার নায়েব আমির।
অসুস্থ তাই।